খোপাই দিয়ে গাঁদা ফুল কোথায় যাচ্ছ খুকুমণি? তুমি কি হবে না আমার সোনামণি? ফুলের পাপড়ির মতো মুখখানা খুব উজ্জ্বল, তুই তো এই জীবনে আমার শেষ সম্বল। রাগ করেছি আমি, রইল আমার আড়ি, রাগ যদি না ভাঙাও দেব গলায় দড়ি। ছুটে যাই তোর কাছে ভালোবাসা পাবো বলে, কিন্তু আমি বারবার ঠকে যাই ছলে কৌশলে। অনেক কথা বাকি ছিল, বলা তো আর হলো না, মনের কথা মনেই থাকে, অযথা সব ভাবনা। ভালোবেসেছি আমি, মাঝপথে হারাবো না, তোকে ছাড়া কাউকে ভালো আমি বাসবো না। মূল্য তুমি দিলে না আমার সত্যি প্রেমের, দাম শুধু দিয়ে গেলে মিথ্যা ভালোবাসার গেমের। হাজার মানুষের ভিড়ে তোকেই খুঁজে যাই, তোকে না পেলে দুঃখে ডুবে যাই। কথা বলবো সোনা, ফোনটা তুমি ধরো, মনে আমার জন্য একটু ভালোবাসা গড়ো। পাগল ছিলাম আমি, তাই তো ভালোবেসেছি, বোকা ছিলাম আমি, তাই তো মিথ্যা স্বপ্ন দেখেছি। আজ আমার মনটা হয়ে গেল ফাঁকা, অযথাই ছিল হাজারো স্বপ্ন দেখা। স্কুলের মাঠে বসে করেছি কত প্রেম, কিন্তু সেই মানুষটাই খেললো আজ গেম। দাম দিলে না তুমি আমার ভালোবাসার, আমার মনে তবুও ফুটছে ভালোবাসার বাহার। চোখ বন্ধ করে করেছিলাম বিশ্বাস, তাই তো আজ আমার বন্ধ হচ্ছে নিঃশ্বাস। হারিয়ে যাব তোর সাথে গভীর কোনো স্বপ্নে, আমার স্পেশাল জায়গাটা রেখে দিস তুই মনে। প্রেমের গোলাপ দিয়ে বানিয়ে দেব তোড়া, তুমি আমি ঘুরবো দুজন জোড়া জোড়া।